দেশ টেলিভিশনের নরসিংদী প্রতিনিধি ও নরসিংদী প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক আকরাম হোসেন ও তার পরিবারের উপর দুর্বৃত্তের হামলা। নরসিংদী জেলা প্রতিনিধি সাদ্দাম হোসেন রাজের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন।
আমরাও আমাদের গ্রামবাসী, বিশেষ মতিনগরবাসী, আমরা চাই যে আমাদের বন্ধু আখলাকুর রহমান সজীব, সে তার লক্ষ্য ঠিক রেখেছিল এবং সে যেন তার সাফল্যের লক্ষ্যে সে যেন পৌঁছাতে পারে। আমার বন্ধুর জন্য শুভকামনা রইল, সবাই দোয়া করবেন।